হাই বন্ধুরা, আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। তো আমি কি রেসিপি নিয়ে এসেছি সেটা দেখতে হলে পুরো ভিডিওটি আমার দেখতে হবে। তো চলুন আমার ভিডিওটি আপনারা দেখতে থাকুন আর আমাকে অনেক অনেক সাপোর্ট করুন। তো আজকের রান্না স্টার্ট করা যাক। তো chickenkanti বানানোর জন্য নিয়েছি আমি 800-র মতো চিকেন। তো চিকেনটাকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো আপনারা চাইলে আর একটু বড় করতে পারেন। তো এটা আমি ধুয়ে জল ঝরিয়ে দিয়েছি। তো আপনাদেরকে আমি একটু উপকরণগুলো দেখিয়ে দিই। তো এখানে আমি নিয়েছি মৌরি, শুকনো লঙ্কা, গোটা গোলমরিচ, লং, এলাচ, দারচিনি আর তেজপাতা। এখানে নিয়েছি আমি হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়া, জিরে গুঁড়া, চিনি, নুন আর হচ্ছে কাজু 4-5টার মতো। আর এখানে নিয়েছি ঘি। আর এখানে আছে দেখুন পাকা লঙ্কা আর হচ্ছে রসুন, আদা, টমেটো, আর এখানে আছে পেঁয়াজ। তো প্রথমে আমি এগুলোকে ভেজে নেব শুকনো কড়ায়। তো শুকনো খোলায় ভেজে নিয়ে এগুলোকে আমি একটু গুঁড়িয়ে নেব। তো দেখুন আমি কড়াই চাপিয়ে দিয়েছি। তো এটা কড়াইটাকে আমি একটু তাতিয়ে নেব, দিয়ে তারপর ওগুলো আমি দিয়ে দেব। তো দেখুন আমি তেজপাতাটা নিয়ে নিয়েছি, দিয়ে এগুলো আমি একটু ভেজে নেব। দেখুন এগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি এবার নামিয়ে নেব। এগুলো আমি একটু গুঁড়িয়ে নেব। তো দেখুন এগুলো পেস্ট করা হয়ে গেছে। তো আমি এরপর এগুলো পেস্ট করে নেব, রসুন, আদা, লঙ্কা আর টমেটোটা। তো দেখুন আমার বাটা হয়ে গেছে। তো এখানে আমি কাজুটাকেও অ্যাড করে দিয়েছি। তো আমি তেল দিয়ে দিয়েছি, দেখুন আমি তেজপাতাটাও দিয়ে দিয়েছি তার সাথে। তো আপনাদেরকে একটা কথা বলে রাখি, তো chickenkanti বানানোর জন্য ঘিটা অবশ্যই দিতেই হবে। তো 1 চামচের মতো ঘি দিয়ে দিলাম। তো দেখুন এরপর আমি পেঁয়াজগুলোকে ছেড়ে দেব। তো পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নেব। তো chickenkanti খুবই সোজাভাবে বানানো যায়, কিন্তু স্টেপগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাই একটা স্টেপও আপনারা মিস করবেন না যেন।
তো দেখুন আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এরপর আমি বেটে রাখা আদা রসুন আর কাজু টমেটোর পেস্ট দিয়ে দিলাম। তো দেখুন এরপর আমি এই আধ চামচ চিনি দিলাম, আধ চামচ জিরে গুঁড়া দিলাম, আর দেখুন এই আধ চামচ হলুদ গুঁড়া দিলাম,
খাটের উপরে ফোন আছে টাঙিয়ে।
আর দিলাম এক চামচ, এক চামচ হবে না, 2 আড়াই চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো দেখুন আমি কিন্তু সেরকম কোনো মশলা অ্যাড করলাম না। এরপর আমি মাংসটাকে দিয়ে দেব। তো দেখুন আমার জল ঝরে গেছে মাংসটা, তো আমি এরপর দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে কষিয়ে নেব। তো এখনও পর্যন্ত আমি কিন্তু কোনো জল অ্যাড করিনি। তো দেখুন এরপর আমি নুন অ্যাড করব।
বল হ্যালো।
নুনটা আমি স্বাদ মতো দেব। তো দেখুন এরপর আমি সামান্য জল অ্যাড করব, ব্যাস আর না।
কালকে আমি ফোন করবো ফোন বসে তারপর হঠাৎ দেখলাম যে দরজা
এরপর আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেব। দেখুন আমার অনেকটা হয়ে গেছে। এরপর আমি সেই ভেজে রাখা মশলাটা দিয়ে দেব।
বসে আছে দেখ।
তো মশলাটা দেওয়ার পরে আমি একটু ভালো করে নাড়িয়ে নিলাম। তো এটা আমার হয়ে গেছে। তো নামানোর আগে আমি দুটি ধনে পাতা বা আপনারা মেথি পাতাও দিতে পারেন, আর আপনারা চাইলে টক দইও দিতে পারেন। তো আমি ঘি আর দই একসাথে দেবো না বলে তাই আমি দই দিলাম না।
এমনি তো অফ হয়ে গেছে বটে তো।
বুঝে না
তো সব শেষে আমি ধনে পাতা দিয়ে দিলাম, মেথি পাতাও দিতে পারেন আপনারা।
তার ফোন বোঝা যায় না।
তো আমার রেডি chickenkanti. তো দেখুন রেডি আমার chickenkanti. তো এই রান্নাটা যদি আমার ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তার সাথে লাইক শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আপনাদের বলছি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটিকে, নইলে আমার ভালো ভালো রান্নাগুলো আপনারা মিস করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসবো আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। বাই।